নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এস পি Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে একটু শিক্ষা দেব। আমি তো প্রত্যেকদিনই ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন, এবং প্রত্যেকে যারা খুব ইন্টেলিজেন্ট এবং যারা সত্যি কথা বলতে কি নিজেকে রক্ষা করার জন্যে সবসময় উদ্গ্রীব থাকেন এবং একেবারে সায়েন্টিফিক্যালি নিজেকে কিভাবে রক্ষা করা যায়, কি বুদ্ধিতে রক্ষা করা যায় সেটা নিয়ে ভাবেন। আর সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি তো কী বলবো, একেবারে একটা ফ্যান্টাস্টিক ওয়ে। অর্থাৎ কি না ডাক্তারি পড়াশোনা তেমন জানা নেই, ডাক্তারি কোর্স করা নেই, তারপরেও তো একটা কিছু জানতে হবে। অনেকে দেখেছি আয়ুর্বেদ নিয়ে চর্চা করেন বাড়িতে, আয়ুর্বেদ কবিরাজি এগুলো নিয়ে চর্চা করে, ওই গাছের পাতা, ওই গাছের বুটি, এটা বিভিন্ন গাছ গাছড়া ফলমূল এগুলো নিয়ে এগুলো নিয়ে তো দেখাচ্ছেন তো নেটে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হয়ে থাকে এবং অনেকেই সেগুলো মেনে চলেন। তো এর মধ্যে তো বলতে গেলে অনেকে একেবারে এই যেমন হঠাৎ করে দেখলাম একটা মেয়ে বলছে আমি চিয়া সিড খাই, চিয়া সিড খাচ্ছি, আরেকজন বলছেন আমি তো ওটা খাই, আমি তো ওটা খাই, মানে যাই এখন কি বলবো নেটে বিজ্ঞাপন দেখা যায় সবগুলো লোকেরা কিনে খান। আগে এসব ছিল না, আগে লোকেরা জানতেন না, কিন্তু এখন ওই ইউটিউব বলুন বা গুগলের দৌলতে এগুলো সকলেই দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। আর আয়ুর্বেদের যারা কিছু চর্চা করেন বা জ্ঞানী যারা ডাক্তাররা, তারা কিন্তু আয়ুর্বেদের এই এই সমস্ত সেগুলো কিন্তু ঔষধ না, সেগুলো সাধারণত গাছ গাছ গাছের পাতা, ফল মূল এগুলোর মধ্যেই দেহের সমস্ত রোগ ব্যাধি নাশ করার নাকি অনেক মেডিসিন এর মধ্যে আছে। সুতরাং হ্যাঁ সুতরাং এগুলো দেখেই যে রোগ ব্যাধি পুরোপুরি ভালো হয়ে যাবে এটা অবশ্য সঠিক নয়। খাওয়া দাওয়া, কোন খাদ্য খেলে ভালো, কোনটাতে ভিটামিন আছে, কোনটাতে কোন ভিটামিন আছে, কী ধরনের খাদ্য খাওয়া উচিত, সুগারে কোনটা মানা করা, এগুলো ঠিক আছে। এগুলো যতটা সম্ভব আপনারা পরামর্শ দেখুন, মেনে চলুন, এগুলোতে লাভ হবে, এটা ঠিকই আছে। কিন্তু আসল কথা হলো আজকে থেকে ধরুন বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে কিন্তু এত মোবাইলের প্রচলন ছিল না। আমাদের বাবা দাদা ঠাকুমারা যা পেয়েছেন তাই খেয়েছেন, সত্যি কথা তো, যা পেয়েছেন তাই খেয়েছেন, এবং এমনকি মানে অ্যাক্সেসও খেয়েছেন, তাদেরও সুগারও ছিল না, প্রেশারও ছিল না, বা ছিল হয়তো, কিন্তু আয়ু তো আমাদের তুলনায় তাদের বেশি ছিল। কোনো কিছুই জানতেন না, যখন যেটা ইচ্ছে ততটাই খেয়েছেন। তো এখন যে এইভাবে বলা হচ্ছে যে এটা খেলেই মরে যাবেন, এটা খেলে এই রোগ ভালো হয়ে যাবে, এটা খেলে এটা হবে, এটা কিছুটা বাড়াবাড়ি আমি বলবো।
কিছু লোক পয়সা রোজগারের উদ্দেশ্যে বিজ্ঞাপন করছেন, কিছু লোক পয়সা রোজগারের উদ্দেশ্যে ইউটিউবে চ্যানেল করেছেন, কিছু লোক এমনি এমনি পরামর্শ দিচ্ছেন, গুগলে ওয়েবসাইট করেছেন, সেটাতেও যাতে চলে দুটো পয়সা। আচ্ছা, এগুলো ইচ্ছা মতো দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো দেওয়া হচ্ছে। আর নিচে লিখে দিচ্ছেন যে এটা কোনো পরামর্শ নয়, আপনার সঠিক পরামর্শ কোনো ডাক্তারের সাথে আলোচনা করা, মানে ওই ঘুরে ফিরে সেই জায়গাতেই গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, হোমিও চিকিৎসা কিন্তু ওই ব্যাপারটা নয়। হোমিও কিন্তু প্রকৃতই একটা মেডিসিন, যে মেডিসিনটা খুব সূক্ষ্মভাবে অ্যালকোহল মাত্রায় বডিতে ঢুকিয়ে দেওয়া হয়, নার্ভের সংস্পর্শে আসলে সেটা কাজ করতে শুরু করে, সেল ট্রিটমেন্ট যেটাকে বলা হয়। বেশিরভাগ হোমিও ঔষধই জিহ্বার মধ্যেই তার মানে শেষ হয়ে যায়, দুপুরটা জিহ্বাতে পড়লো শেষ, আর সেখান থেকে তার সমস্ত শরীরে ফাংশন শুরু হয়ে যায়। তার মানে জিহ্বা থেকে সমস্ত নার্ভে চলে গেল, আর তারপরেই সমস্ত বডিতে একটা ভালো এফেক্ট হয়ে গেল, আর সেটা থেকে রোগ ভালো। অনেক সহজ ব্যাপার। দ্বিতীয় হচ্ছে সাহিত্য চর্চার মতো হোমিওপ্যাথির অসংখ্য বই আছে বাজারে, ম্যাটেরিয়া মেডিকা থেকে শুরু করে অসংখ্য বই আছে, সেগুলো অনেকেই পড়েন, পড়ে কিন্তু খুব ইন্টারেস্ট জাগে। দেখা যাচ্ছে পরিষ্কার লেখা আছে যে এই রোগে আপনার এই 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 ওষুধটাই খাবেন। তো একটু যারা ডিপলি পড়াশোনা করেন দেখেন, হ্যাঁ লক্ষণ তো মিলে গেছে, আমার সাথে ওই ওই রোগের লক্ষণ পুরোপুরি মিলে গেছে, তাহলে আমি খাই। খেলেন, খেয়ে দেখলেন আরে বাবা ঠিকই তো, বইয়ে যা লেখা আছে সেটাতে আমার রোগ ভালো হয়ে গেল। অথচ আগে তো আমাকে ডাক্তারের কাছে যেতে হতো, আগে আমাকে চিন্তা ভাবনা করতে হতো, আমি জানতামই না কি হয়েছে আমার, এখন সেগুলো জানতে পারলাম। তাই আমি বলি, মানব দেহ তো অসুখ বিসুখ থাকবে, সারা জীবনই কম বেশি অসুখ বিসুখ থাকবে। আর এই অসুখ বিসুখ থেকে বাঁচতে তো হবে, একটা বুদ্ধি ঠিক করতে হবে, একটা উপায় ঠিক করতে হবে। ডাক্তার তো আর ঘরের মধ্যে থাকেন না, কিচ্ছু হলে ডাক্তারের কাছেই যেতে হয়। আর সবসময় আমি বলি, যখন সিরিয়াস হবে তখন তো ডাক্তারের কাছে যেতেই হবে, সে হোমিওপ্যাথি হোক আর এলোপ্যাথি হোক আর আয়ুর্বেদিক হোক, আপনাকে যেতেই হবে। কিন্তু যাওয়ার আগে আপনি যদি বুঝতে পারেন যে আমার এই রোগটা হয়েছে, তাহলে জিনিসটা অনেকটাই সহজ হয়ে যায়। কারণ ডাক্তারকে গিয়ে যখন আপনি বলবেন, উনি তখন চিন্তা করবেন যে আপনার কি হয়েছে। আপনি যত পরিষ্কার বলবেন ততই উনি বুঝতে পারবেন। অনেকেই ফিজিক্যাল অসকাল্টেশন করেন না, মানে চেক আপ টেক আপ যেগুলো, এগুলো করেন না। বিশেষ করে হোমিওপ্যাথি ডাক্তারিতে তো এটা নেই, স্টেথিস্কোপ বলুন, বিপি বলুন, না দেখলেও হয়, কারণ সিমটম ওয়াইজ ট্রিটমেন্ট। কিন্তু অ্যালোপ্যাথিতে ওইগুলো নিয়ম মাফিক করতে হয়, লাংস ক্লিয়ার কিনা অসকাল্টেশন করতে হবে, স্টেথিস্কোপ ধরতে হবে, বিপি চেক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইগুলো অনেক কিছু ওয়েট টোয়েট এগুলো সমস্ত দেখে তারপরে বিবেচনা করে উনি করবেন, কারণ উনি সেইভাবেই পড়াশোনা করেছেন, সেটুকুই জেনেছেন এবং সেটার উপরে তারপরে প্যাথোলজিক্যাল টেস্টের ব্যাপার আছে, কিসের ডেফিসিয়েন্সি থেকে এটা হচ্ছে সেটা প্যাথোলজিক্যাল টেস্ট লিখে দেবেন, ব্লাড টেস্ট লাগবে সেটা করাবেন, সোনোগ্রাফি লাগ লাগতে পারে, এগুলোর উপরেই প্রতিষ্ঠিত হচ্ছে অ্যালোপ্যাথি। বেশ একটা লং টার্ম ট্রিটমেন্ট, যেটা বড় সহজ নয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে টাকা। এইসব ধাপে ধাপে চিকিৎসা করতে গিয়ে সাধারণ রোগের জন্য দেখা যায় লাস্টে দশ বিশ হাজার টাকা লাগে। তো এত টাকা নিয়ে তো লোকেরা বসে আছেন না। আমাদের ভারতবর্ষ একটা গরিব দেশ, ম্যাক্সিমাম লোক এমন অবস্থা দিন আনে দিন খায়, তাদের জন্য এটা মারাত্মক ব্যাপার। অনেকে তো রোগ রোগ রোগে ভুগছেন, চিকিৎসা করতে পারছেন না টাকার জন্য। আর সেই জন্যই বলি, সেক্ষেত্রে হোমিওপ্যাথি একটা বড় ভূমিকা নিতে পারে। আপনি অন্যকে সাহায্য করতে পারেন পরামর্শ দিয়ে, নিজের জন্য করতে পারেন। আপনার বাড়িতে বাচ্চা আছে, মা বাবা আছে, তাদেরকেও সুস্থ রাখতে পারেন। আর সেটার জন্যই আমাদের বিশেষ করে আমার চ্যানেলের ভিডিওগুলো খুব কাজে লাগছে, আমি দেখতে পাচ্ছি। আমি যেমন বলি তেমনই দেখছি সবাই সেগুলো দেখে সুস্থ আছে। আর যেখানে কমপ্লিকেসি আছে, ক্রিটিক্যাল ব্যাপার, সেগুলো আমার সাথে আলোচনা করেও ঠিক হয়ে যাচ্ছে। আসুন আজকে একটা ওষুধ নিয়ে আলোচনা করব। এখন যে সিরিজ চলছে সেখানে প্রত্যেকটা দিন আমি নতুন নতুন ওষুধ নিয়ে আপনাদের পরামর্শ দিচ্ছি, সেটা কি কাজে লাগে। আজকে তেমনি একটা ওষুধ নিয়ে হোমিওপ্যাথি, যেটাকে হোমিওপ্যাথি ক্যাপচার করছেন, ওনার নিজের ইনভেন্ট বা নিজেই সেটা পাবলিশ হচ্ছে। সেই ওষুধটার নাম হচ্ছে ginseng. Ginseng সম্পর্কে সকলেই জানেন, বিভিন্ন টনিকে ginseng একটা আইটেম আছে, এটা মিশিয়ে দেওয়া হয়। আর পিওরলি ginseng আছে, মাদার টিনচার আছে, মানে পিওর, একেবারে পিওর, যেটা নিজে নিজেই একাই একশো। এই ginseng কিন্তু অদ্ভুত একটা পদার্থ, অদ্ভুত একটা মেডিসিন, গাছ গাছাড়ি ফলাফল এটা। কিন্তু এটা দিয়ে যে শরীরের কতটা, কি বলবো, মানে কতগুলো রোগ সারাতে পারে, এবং এটা যে একটা ভাইটাল জিনিস, মানে কি বলবো, এত মূল্যবান একটা টনিক বলতে পারেন, যেটা খেলে পরে যদি পিওর হয় ginseng, তাহলে আপনি একটা নতুন জীবন পাবেন। যারা বয়স্ক, যারা ইয়ং, সকলেই এটা খেতে পারবেন, মহিলারাও খেতে পারবেন। আসুন এই ginseng সম্পর্কে আজকে আপনি আমি আপনাদের অনেক কিছু জানাতে চাই। মানুষের দেহে কম বেশি সব ধরনের রোগী আছে, কারোর বেশি কারোর কম। হ্যাঁ, কারোর হয়তো বাতের রোগ আছে, কারোর হয়তো প্রেশার আছে, কারোর হয়তো সুগার আছে, কারোর হয়তো কিছুই নেই। আবার কারোর হয়তো যৌন দুর্বলতা আছে, কারোর হয়তো স্কিন ডিজিজ আছে, কারোর হয়তো শরীরে একটা না একটা ডিস্টার্ব, লিভার ট্রাবলস আছে। এই যে সমস্ত কিছু, ginseng কিন্তু সমস্ত রোগকে ট্যাকেল করতে পারে। এটা তার অসাধারণ ক্ষমতা। আর এটার জন্যই সারা পৃথিবী জুড়ে জিংসং জিংসেংয়ের জয় জয়কার। এটা পিওর হলে দাম আছে, আর নন পিওর হলেও দাম আছে। অন্যান্য টনিক বিভিন্ন কোম্পানি এটাকে তাদের টনিকের মধ্যে মিশিয়ে দেন, যাতে করে একটা ব্যক্তি খেলে পরে তার শরীরে একটা গুড রেজাল্ট আসতে পারে, এটার জন্য এটা মিশিয়ে দেন। আর পিওরলি যদি বলি যে ginseng একেবারে আলাদাভাবে মাদার টিনচার পাওয়া যায়, সেটা যদি পিওর হয়, একটু দামি হয়, তাহলে ginseng খাওয়ার পরে আপনি অন্য মানুষ হয়ে যাবেন।
কি বলবো, অদ্ভুত তার কার্যকারিতা। হার্টের রোগ থেকে শুরু করে সেক্সের রোগ থেকে শুরু করে লিভার ট্রাবলস বলুন, যৌন দুর্বলতা বলুন, আপনার অন্যান্য যাই আছে সুগার বলুন, সমস্ত কিছুকে সে কন্ট্রোল করতে পারে, রক্ত কোষ তৈরি করতে পারে। মানে কি বলবো, এটার গুণাগুণ দেখে অবাক হয়ে যেত। আর এটার জন্য এটা বিশেষ করে আমেরিকান কান্ট্রিগুলোতে দারুণ প্রচলিত, দারুণ। তারা ওটা ছাড়া কিছুই বোঝে না। সে দেশের আদিবাসীরা গ্রামে গঞ্জে এই জিংসেংয়ের গাছগাছড়া ফলায়। এখনও আমরা আমাদের দেশে যে জিংসেংয়ের যে টনিকগুলো তৈরি হয় সেই সেখান থেকেই র মেটেরিয়ালসটা আসতে হয়। তো এগুলো আসলে পরে এটা দিয়ে কিন্তু ginseng, মাদার টিনচার, টনিক এগুলো তৈরি হচ্ছে। আর এটা খেয়ে ম্যাক্সিমাম লোক একটা নতুন জীবন পাচ্ছেন। এই জন্য বলি, প্রথম কথাই হচ্ছে ginseng হচ্ছে একটা টনিক বলতে পারেন। একটা মাদার টিনচার হলে আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খেতে পারেন আফটার মিল। খাওয়ার পরেও খাওয়া যায়, খাওয়ার আগেও খাওয়া যায়। আপনি বেশি নয়, এক মাস খান, দেখবেন আপনার শরীর চাঙ্গা হয়ে গেছে। সেটা যৌন দুর্বলতাই হোক, সেটা লিভার ট্রাবলসে হোক, সেটা সুগারের রোগী হোক, সেটা প্রেশারের রোগী হোক, সব দিক দিয়েই ginseng তার রেকর্ড তৈরি করতে পেরেছে। আর তাই আমি বলবো যে ginseng আজই ট্রাই করতে পারেন। আপনাদের জন্য এ সমস্ত মূল্যবান যে সমস্ত ঔষধ আছে, এগুলো অসংখ্য ঔষধ আছে, আমি একটা একটা করে বলছি। আজকে ginseng সম্পর্কে বললাম, সামনের দিন আরেকটা এরকম ঔষধ সম্পর্কে বলবো। কিন্তু এটা জানবেন যে আমার কথাগুলো একশো ভাগ সত্যি, একশো ভাগ সত্যি। আপনি তখনই বুঝতে পারবেন আমার কথাগুলো সত্যি কিনা। এই ginseng সম্পর্কে যেটুকু বলেছি, আপনি আজই ginseng কিনে নিয়ে আসতে পারেন এবং ginseng যেভাবে বললাম আপনি খেতে পারেন। এক মাস খান, একটু বেশি পরিমাণে আনেন, এক মাস খান কন্টিনিউ। যদি পিওর হয়, একটা ভালো কোম্পানির কিনবেন, হুম, জার্মানি হলে তো আরও ভালো। যদি পিওর হয় একটু দাম হবে, বাট যদি খান আপনি দেখবেন অন্য মানুষ হয়ে গেছে, অদ্ভুত। আর এই জন্যই আমি আপনাদের চাইছি যে যারা একটু দুর্বল আছেন, যাদের শরীরে সবসময় রোগ ব্যাধি লেগে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কম, যাদের লিভার ট্রাবলস আছে, যাদের সুগার আছে, যাদের প্রেশার আছে, যাদের যৌন দুর্বলতা আছে, যাদের শরীর সবসময় নিস্তেজ মনে হয়, অবসন্ন ভাব, হাঁটাচলা করতে জোর নেই শরীরে, অথচ চলতে তো হবেই, অফিস করতে হবে, স্কুলে যেতে হবে, ব্যবসা করতে হবে, কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও শরীরে এনার্জি পাওয়া যাচ্ছে। তারা যদি একবার ginseng ট্রাই করেন এবং এক মাস খান, আপনি অন্য মানুষ হয়ে যাবেন। সুতরাং চোখ বুজে ginseng খেতে পারেন, ঠিক আছে? এর বেশি কিছু বলবো না। আমার মনে হয় ginseng সম্পর্কে আমি যা বলেছি that's enough. এইটুকু জেনেই আপনারা এগুতে পারেন। আচ্ছা, আর আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। অল নোটিফিকেশান অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। বুঝতে পারছেন? আশা করছি আপনাদের এই ভিডিওটা সত্যি খুব কাজে লাগবে এবং ginseng কিনতে পারেন, এত ডাক্তারি পরামর্শের দরকার নেই, ডাক্তারকে জিজ্ঞেস করার দরকার নেই, আপনি এটা অন্তত খেতে পারবেন, because it is a tonic. Ginseng mother টিনচারই পাওয়া যায়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।